আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাজধানীর শাহবাগে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষ। এক দফা এক দাবিতে অসহযোগ আন্দোলনে শাহবাগে ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে। পিজি হাসপাতালের ভেতরে অবস্থান নিয়ে আন্দোলনকারীদের উপর ইটপাটকেল নিক্ষেপ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব, রাজধানীতে বিভিন্ন এলাকায় সংঘর্ষ, আহত অন্তত পনেরো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি পালনকালে ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধা পাল্টা ধা এবং সংঘর্ষের খবর পাওয়া গেছে। এতে কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন বলে, যাদের বেশিরভাগ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এদিকে লন্ডন থেকে তারেকের নির্দেশে এই আন্দোলন, বললেন আফজালুর বাবু। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ কে এম আফজালুর রহমান বাবু বলেছেন, বর্তমান আন্দোলন লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে চলছে। তারেক রহমানের অপকর্ম এবং তাকে কে কিভাবে টাকা পাঠায় এসব ঢাকতে কোমলমতি শিক্ষার্থীদের মাঠে নামানো হয়েছে। শিক্ষার্থীদের হাতে এখন আন্দোলন নেই, আন্দোলন চলে গেছে তৃতীয় পক্ষের হাতে। আজ অসহযোগ বিরোধী অবস্থান কর্মসূচি উপলক্ষে রাজধানীর ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের গণজমায়েতকালে এসব কথা বলেন তিনি। এদিকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান। দেশের চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতির মধ্যে ঢাকাসহ সব জেলা, মহানগর এবং ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীদের জমায়েতের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এসব কর্মসূচি সফল করতে সকাল থেকেই দলের কেন্দ্রীয় কার্যালয়ে আসতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। তবে দল কিংবা সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতাদের দেখা যায়নি। এদিকে কর্মসূচি প্রত্যাহারের প্রেস রিলিজটি ভুয়া বলছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদের কর্মসূচি প্রত্যাহার করেছে এ সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা গুজব বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। রোববার চারই আগস্ট আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কর্মসূচি প্রত্যাহার করে কোনো প্রকার প্রেস রিলিজ ইস্যু করা হয়নি, প্রেস রিলিজটি ভুয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজধানীতে সতর্ক অবস্থানে প্রশাসন, চলছে ধরপাকড়। রাজধানীর বাড্ডা, ধানমন্ডি সহ বিভিন্ন পয়েন্টে কড়া অবস্থান নিয়েছে পুলিশ ও বিজিবি র্যাব সদস্যরা। কয়েকটি স্থানে ধাওয়া এবং ধরপাকড়েরও ঘটনা ঘটেছে। ডিবি হেফাজত থেকে কোটা আন্দোলনের সমন্বয়কদের কর্মসূচি বাতিলের পর বিক্ষোভের কথা জানায় একটি অংশ। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আজ বিক্ষোভ করার কথা জানায় তারা। এজন্য সকাল থেকে কড়া পাহারায় দেখা যায় পুলিশদের।
ধানমন্ডিতে বিক্ষোভ শুরু করে কিছু শিক্ষার্থী। কিছুক্ষণ পর পুলিশ ধাওয়া দিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। আটক করা হয় বেশ কয়েকজনকে। বাড্ডায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা জড়ো হবার চেষ্টা করে এখানেও কয়েকজনকে আটক করা হয়েছে এবং কয়েকটি ক্যাম্পাসের সামনে তল্লাশি এবং ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ বলছে, জননিরাপত্তার জন্য সরকারি নির্দেশে পুলিশ মোতায়েন এবং সন্দেহভাজনদের আটক করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
শাহবাগে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষ। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে শাহবাগে ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে। পিজি হাসপাতালের ভিতরে অবস্থান নিয়ে আন্দোলনকারীদের উপর ইটপাটকেল নিক্ষেপ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। রোববার চারই আগস্ট সকালে এ চিত্র দেখা যায়। পিজি হাসপাতালে এক নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ করে আন্দোলনকারীরা। বর্তমান দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। হাসপাতালের ভিতরে থাকা মোটরসাইকেলে আগুন ও ভাঙচুর চালানো হয়েছে। এর আগে শনিবার বিকেলে সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান আন্দোলনে শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মটি সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এ ঘোষণা দেন। রাজধানীর বিভিন্ন এলাকায় সংঘর্ষ, আহত পনেরো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি পালনকালে ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে বেলা বারোটার দিকে ঢাকার উত্তরার আজমপুরে বিক্ষোভকারীদের সাথে পুলিশ ও সরকার সমর্থকদের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। এছাড়া দুই পক্ষই সড়কে অবস্থান নেয় ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। এদিকে দুপুরে কারওয়ান বাজারেও আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এক পর্যায়ে আন্দোলনকারীরা সরে যাওয়ার কারওয়ান বাজার মোড়ে অবস্থান নিতে দেখা গেছে সরকার সমর্থকদের। এর বাইরে এলিফ্যান্ট রোডের বাটা সিগন্যাল ও সায়েন্স ল্যাব মোড়ে ছাত্রলীগ ও আওয়ামী লীগের সাথে আন্দোলনকারীদের বেশ কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত বেশ কয়েকজনকে মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।
লন্ডন থেকে তারেকের নির্দেশে এই আন্দোলন, বলেন আফজালুর বাবু। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এ কে এম আফজালুর রহমান বাবু বলেছেন, বর্তমান আন্দোলন লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে চলছে। তারেক রহমানের অপকর্ম ও তাকে কে কিভাবে টাকা পাঠায় এসব ঢাকতে কোমলমতি শিক্ষার্থীদের মাঠে নামানো হয়েছে। শিক্ষার্থীদের হাতে এখন আন্দোলন নেই। রোববার চারই আগস্ট অসহযোগ বিরোধী অবস্থান কর্মসূচি উপলক্ষে ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের গণজমায়েতকালে এসব কথা বলেন তিনি। এ সময় আফজালুর আরও বলেন, শিক্ষার্থীদের দাবি দাওয়া সব মেনে নেওয়া হয়েছে, এখন আর আন্দোলনের নামে মাঠে থাকার কোনো কারণ নেই। এর আগে শনিবার তিনে আগস্ট রাজধানীর প্রতিটি ওয়ার্ডে এবং দেশের সব জেলা ও মহানগরীতে রোববার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। এছাড়া আগামীকাল সোমবার পাঁচই আগস্ট শোক মিছিল করবে দলটি। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে পরিস্থিতির মধ্যে ঢাকাসহ সব জেলা, মহানগর ও ওয়ার্ড পর্যায়ে দলীয় নেতাকর্মীদের জামাতের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এসব কর্মসূচি সফল করতে সকাল থেকেই দলের কেন্দ্রীয় কার্যালয়ে আসতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। তবে দল কিংবা সহযোগী এবং সংগঠনের শীর্ষ নেতাদের দেখা যায়নি। রোববার সকাল নয়টার দিকে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে দেখা যায় মাত্র কয়েকজন নেতাকর্মী অবস্থান নিয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে উপস্থিতি বাড়তে থাকে, খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে দেখা গেছে নেতাকর্মীদের। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন কালবেলাকে বলেন, যে কোনো অপশক্তি প্রতিহত করতে আমরা মাঠে নেমেছি। আজ আজ সকাল থেকেই আমরা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছি। আওয়ামী মৎস্যজীবী লীগের প্রচার সম্পাদক শফিউল আলম শফিক বলেন, এখন কোটা আন্দোলনের মূল টার্গেট সরকারের পদত্যাগ। তারা প্রমাণ করেছে এই আন্দোলনে তাদের হাত নেই। তারা দাঁত ভাঙা জবাব দিতে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা প্রস্তুত। এদিকে এমন পরিস্থিতির মধ্যেও সকাল দশটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ পদে থাকা শীর্ষ নেতাদের দেখা যায়নি। একই সঙ্গে যুবলীগ, মৎস্যজীবী লীগ, কৃষি লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগের শীর্ষ নেতাদের দেখা যায়নি আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম রাত থেকে আওয়ামী লীগের কর্মসূচি বাতিলের গুজব ছড়িয়ে পড়ে। তবে কর্মসূচি বাতিল করা হয়নি বলে দলটির দপ্তর সূত্রে জানা যায়। তাদের দাবি, ভুয়া প্রেস রিলিজ তৈরি করে নেতাকর্মীদের বিভ্রান্ত করতে গুজব ছড়ানো হচ্ছে, কর্মসূচি চলবে। কর্মসূচি প্রত্যাহারের প্রেস রিলিজটি ভুয়া, বলেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদের কর্মসূচি প্রত্যাহার করেছে এই সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা গুজব বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। রোববার চারই আগস্ট আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, কর্মসূচি প্রত্যাহার করে কোনো প্রকার প্রেস রিলিজ ইস্যু করা হয়নি।
এর আগে রোববার প্রতিবাদ মিছিল এবং পরের দিন সোমবার বিকেল পাঁচটায় রমনার ইনস্টিটিউশনের সামনে শোক র্যালি করার কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। শনিবার তিনই আগস্ট বিকেলে এ কর্মসূচি ঘোষণা করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার রাতে আওয়ামী লীগ সব কর্মসূচি প্রত্যাহার করেছে বলে একটি প্রেস রিলিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে বলা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও ঢাকাবাসীর নিরাপত্তাজনিত কারণে চারই আগস্ট এর